আমি তো কিছু করিনি, এটা আমরা কতবার বলি? হারাম কিছু দেখার পর, মিথ্যে বলার পর, আড়ালে গিবত করার পর, অথবা কারো হৃদয় ভাঙানোর পর। আমি তো মারিনি, চুরি করিনি, ধর্ষণ করিনি, তাহলে কিসের গুনাহ? এই ভুল বোঝাটা শয়তান আমাদের মনে ঢুকিয়ে দেয়, যাতে আমরা গুনাহকে গুনাই মনে না করি। Quran কি বলে এদের সম্পর্কে? Allah বলেন, তারা মনে করে তাদের কাজ ভালো, অথচ তারা বড় ক্ষতিগ্রস্ত। সূরা কাফ 104। আপনি ভাবলেন, একটু তাকালাম, একটু হাসলাম, একটু কথা বললাম, এই একটু একটু করেই গুনাহ জমা হয়, যেটা আপনি দেখেন না, কিন্তু Allah র দরবারে সবই রেকর্ড হচ্ছে। রাসূল কি বলেছেন এই বিষয়ে? রাসূলুল্লাহ বলেন, এক ব্যক্তি এমন কিছু কথা বলে ফেলে যার গুরুত্ব সে বোঝে না, কিন্তু সেই কথা তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেয়। সহিহ বুখারী। আর আজ আমরা কি করছি? আরে ভাই, একটু হালকা মজা করলাম, একটু ইয়ার্কি তো চলেই, তাকিয়েছি কিন্তু করেনি কিছু। এই কথাগুলো যদি আপনাকে গাফিল রাখে, তবে জানেন সেটা শয়তানের সবচেয়ে বড় সফলতা। জান্নাত ও জাহান্নামের ব্যবধান অনেক ছোট, কিন্তু হিসাব ভয়ঙ্কর বড়। জান্নাতে যাবার পথ কেবল নামাজ, রোজা, হজ নয়, বরং একটা দৃষ্টি বাঁচানো, একটা গিবত না করা, একটা দোয়া বেশি পড়া, সেগুলোর মাধ্যমেও হয়। আপনি যদি মনে করেন আমি তো গুনাহ করিনি, তবে আপনাকে জিজ্ঞেস করা হবে, তাহলে ভালো কাজগুলো কোথায়? কাজেই গুনাহকে হালকা করে দেখবেন না। আপনি হয়তো কিছু করেননি, কিন্তু কিছু না করেই আপনি অনেক কিছু নষ্ট করে ফেলেছেন। তাই এখনই যা করবেন, নিজের প্রতিটি কথা, দৃষ্টি ও আমল হিসাব করুন। সব গুনাহকে গুনাহ হিসাবে স্বীকার করুন, যত ছোট হোক। তওবা করুন, কারণ আপনি জানেন না কোনটা আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। Allah র কাছে বলুন, হে Allah, আমাকে আত্মপ্রতারণা থেকে রক্ষা করো। শেষ কথা, জাহান্নামে সবচেয়ে কষ্ট পাবেন সেই মানুষ যে ভাবত, আমি তো কিছু করিনি। Allah আমাদের এই ভয়াবহ গাফেলতি থেকে বাঁচান, আমাদের অন্তরকে জাগ্রত করুন, আমাদের প্রতিটি ছোট কাজকেও বড় আমল হিসাবে কবুল করুন। আমিন। Assalamu Alaikum wa Rahmatullah.